কালকা চলে যাবো, হ্যাঁ, আমার বাইরে ফালাইয়া এই দেশের বাইরে যাবো। কালকে যাবো আসা, কালকে ফ্লাইট এখন এখন বুঝতেছি কি অবস্থা।
দুলাল ভাই না হলে যে তার মনটা আরাত করে হতাশ
বিড়বিড়ে বিড়বিড়ে কি দেখবেন কি যখন কেউ দুলাল ভাই মনটা আরো কি লিগা।
আরে ভাই মনটা খারাপ, কালকা বেড়া ফ্লাইট যাই যাচ্ছি বিদেশ, সৌদি আরব। এই মনটা খারাপ রে ভাই, আমার বাইরের ফালাই যাচ্ছি, সুন্দর বাংলাদেশের ফালাই যাচ্ছি, এটা মনটা একটু খারাপ না হঠাৎ করে ভাই?
তুমি যাবে গা হেলাল ভাই কি মন খারাপ নাকি তা কইতারে না?
বাইরে ভাই আমার বাইরের মনটা মনে খারাপ রে ভাই, আমি তো এক লাখ বাইরের দিকে তাকাইতে পারতেছি আছে কোন জায়গা করে আছে আমার মতন এই অবস্থা।
তা কই মনে তো না তুমি যাইবে গা, তোমরা দুজন কবুতরের জোড়ার মতো লাগিয়া থাকতা, তোমরা দুজন একজন একজন ছেড়ে যাইবে গা সন্দেহ।
আরে ভাই রে যাইতে ভাই কি করতে মানে বাংলাদেশে থাইকে তো কিছু প্রতিষ্ঠিত হওয়া যেত না।
না না না, আমার বিশ্বাস না, আমার বিশ্বাস না, আমার বিশ্বাস হইতেছে না।
বাংলাদেশে তুই যদি প্রতিষ্ঠিত হইতে চাস কোনো মতো খায়া বাচ্চা চলতে পারবি, কিন্তু বিদেশ গেলে তুই একটা বেড়ার মতন বেড়া হয়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবি। হোক তোর পরিশ্রম, কিন্তু বিদেশে বেড়াইতে যারা একটা রেমিটেন্স যোদ্ধা একটু পরিশ্রম করে মনে করো একটু তোর টাকা পয়সা জমায় তারা একটু বাড়ি গাড়ি করতে পারে, একটু ক্ষেত টেত কিনতে পারে, এইটাই। এখন বাংলাদেশ থেকে তুই সীমিত একটা টাকা ইনকাম করে এই টাকাটা কোনো টাকা পয়সা জমাইতে পারি না। প্রবাসে গেলে মোটামুটি টাকা পয়সা জমাইতে পারুম, ফ্যামিলিটিকে একটু সুখে শান্তি রাখতে পারুম, এটাই তো মা বাপকে একটু ভালো রাখতে পারুম। কিন্তু হে ফ্যামিলি মা বাপ যদি একটা বেইমানি করে, তোর আমি পরিশ্রম করে টাকা কামাইছি, যে বেইমানি করে টাকাটা সব খরচ করে না আয়াসেরা যদি আমার অ্যাকাউন্ট শূন্য, তখন এটা খারাপ লাগে। আবার যদি এই টাকাটা এত পরিশ্রম করে বিশ্বাস করে বউর অ্যাকাউন্টটা রাখি, এই বউ যেমন অন্য বেড়ালে পোল্ট্রি মারে, কি তো খারাপ লাগে রে ভাই। আবার কত হইলো তুই পরিশ্রম করে টাকা পয়সা কামামু, এই টাকাটা তুই কাজে লাগা, মাটির তলে লাগা, একটা পুকুর রাখ, একটা জমি রাখ, একটা বিল্ডিং কর। এই টাকাটা আমার মতন সহজ সরল ভাইয়েরা মনে করো অ্যাকাউন্টে রাখে, বোর নামে রাখে, বোর নামে রাখলে বউ দে পোল্ট্রি, মা বাবার নামে রাখলে বাপে সবার নামে জায়গা টাকা কিনে রাখে, পাঁচ ভাই থাকলে পাঁচ ভাই বাপের নামে রাখে। লাস্টে তুই যে টাকা পয়সা কামাইছস তোর নামে কোনো জায়গা নাই, ওই চার ভাই জানা আছে সেই চার ভাইয়ের নামে জায়গা, তুই যত পরিশ্রম করছস এটাও টাকা নাই। ওনে প্রবাসে যাইতে হইব আমাদের, কি করতে হইব ভাই, জীবনটাতে এরকমই আমরা জীবন।
কিন্তু ভাই আপনি আমরা ছেড়ে যাবেন কি? আমরা আর বিনোদন দিব কাটা? আমরা তো বিনোদনের মানুষ আর পাই না।
আমি ভাই যেখানে থাকি তোরা বিনোদন পাবি, দূর প্রবাসে গেল কাজের পরিশ্রমের মধ্যে বিনোদন পাবি, বিনোদন দেওয়াটা আমার পেশা, বুঝছস তুই? আর যে যেই কথাই বলো আমি মনে করো ভিডিও করতে থাকুন, বিনোদন থাকবো। আমার কষ্ট হইলো আমার বাইরে রাখি আমি যাবো কেমনে থাক দেহস না একটু কই আছে, হ্যাঁ লই আস না ভাই।
কই হেলাল ভাই কই আছেন? ভাই তাহলে যাই হেলাল ভাইয়ের কাছে গিয়ে আমরা একটু কই
আচ্ছা দেখ তো আমার বাইরে কিটা করতে পারলে পারলে আমার কাছে লই আস ভাই, আমি বাইরে তাকাইতে মন চাই এক লাখ লাখ কেমনে থাকুন আর যা ভাই, হ্যাঁ যা লই।
ভাই যাই। তার তো দেখতাম।
কেউ হেলাল ভাই, মন খারাপ তো, তোমার ভাই বুঝি বিদেশ যাবো গা।
আরে ভাই, আমার ভাইটা তো বিদেশ যাইতেছে আমার ফালাইয়া। আমার ভাইটা বিদেশ যাইতেছে রে আমার ফালাইয়া ভাই, আমার কই রেখে দিতে ভাই, আমার একলা একলা আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না ভাই।
আমরা তো বললা বিশ্বাসই করছি আপনার ভাই জোড়া ভেঙ্গা যাইবে গা বিদেশ।
আপনারা জোড়াটা কবুতরের মতো লাগিয়ে লিছেন, আমরা তো ভাই বিশ্বাস হইতাছে না।
সাগর ভাই,
আমরা তো বিশ্বাস হইতাছে না, আপনারা দুজন তো কবুতরের জোড়ার মতো লাগিয়া থাকতেন।
ওরে ভাই, কবুতর জোড়া তো তোরা দেখাইছি, কত কিছু একসাথে চলছি ফিরছি। এখন তো ভাই সংসার সুখের লাগিয়া, সংসার উন্নতি করার লেগা, নিজের ভবিষ্যতের লেগা, বাচ্চা কাচ্চার ভবিষ্যতের লেগা। এখন তো ভাই আমার ভাই আমার সাইডে যাইতেছে গা। আমি এখন কিভাবে একলা থাকুম রে ভাই? আমি তো আর কিচ্ছু ভালো লাগতেছে না, আমি কেমনে কি করুম?
মানে আপনার ভাই যাই লাগে তো আপনি আমার ভাই বিনোদন দিব কেডা? আপনার ছোট ভাই কেটে বিনোদন দিব কেডা?
বিনোদন ভাই, এই কথা জ্বালাটা বাড়াইস না, আমার ভাই কথা বাড়াইস না ভাই। আমার বাইরে ছাড়া আমি কিভাবে থাকবো? আমি আর বাঁচতে পারতেছি না, বুঝতে পারতেছি না।
আচ্ছা ভাই, সব কষ্ট বাদ দিয়ে আয়েন, আপনার ভাইয়ের লোকে দেখা করাই দিই।
আরে নাই, আপনার বাইরের লাগে দেখেন।
আমার বাইরে কই ভাই?
আরে নাই, আমি
আমার বাইরে ছাড়া আমি কেমনে থাকবো একলা? আমার আর ভালো লাগতেছে না, আমি কি করতাম? আমার হাত মত সব গিরা গারা ছাইরা দিছে জানোস নি, আমার বাইরে যাইতেছে গা।
একা বয়ে থাকলে কি হইবো, আপনার বাইরে যায় একটু সান্ত্বনা দেন।
ভাই
ভাই আইসো তুই ভাই, তো কালকে ফ্লাইট বুঝছিস, ভালো তো থাইস।
ভাই ভাই
হ্যাঁ ভাই, তোর আমার বাইরে দেখে রাইস।
ভাই কাইন্দেন না ভাই,
হ্যাঁ ভাই,
না,
ভাই
কি
আমরা সব
ভাই কাইন্দেন না ভাই,
করতে হবে না জীবনের তাগিদে ভাই যাইতে হবে, এক বাইরে এক বাইরে সাইরা কলজার বাইরে
সময় পাশে থাকবো ভাই।
ভাই, তোমার আমি যাইতাম দিতাম না ভাই।
সাইরা ভাই কিছু কি করতে হবে মন।
ভাই কাইন্দেন না ভাই, যাইতে হইলে ভাই প্রতিষ্ঠিত হইতে দেখি ভাই।
আমি যদি গিয়া প্রতিষ্ঠিত হই তোর লয়ে যাবো গা, এখন রাখতাম না। আর নাহলে হয়তো
ভাই তুমি গিয়া গিয়া ওই পরের সপ্তাহে আমরা লয়ে যাও গা ভাই,
পরের সপ্তাহে কি বেড়া আনন্দ যাবো, কোথায় কোথায় যায় কাজে লাগবো, কাজে লাগিয়ে সেটা ভালো কোনো বিচার টিচার পাইলে তারপরে তোরা লয়ে আমো, ঠিক আছে ভাই? ভালো তাই
তুমি পরের সপ্তাহে লয়ে যেও।
ভাই কাইন্দেন না, কাইন্দেন না ভাই, কাইন্দেন না ভাই, কাইন্দেন না, কাইন্দেন না।
কালকা ফ্লাইট ভাই, তোরা আমার বাইরে দেখে রাখিস। হ্যাঁ
আচ্ছা ভাই, ভাই সমস্যা নেই, আমরা দেখলাম আপনি কেন প্রতিষ্ঠানে ভাই, আপনি মনে কোনো
বাইরে সবসময় আমরা পাশে থাকবো, দেখে
আচ্ছা ভাই, আমার কত কিছু কেনাকাটা লাগবো, আমি সব রেডি থাকতো, আমি যাই হ্যাঁ তো টেনশন করিস না বুঝছিস নি, তুই ভালো করে খাইস, শরীরের প্রতি যত্ন নিস বুঝছিস নি।
কষ্ট নিতেন না
আমি তো
নিজের শরীরের যত্ন নিও, খাওয়া দাওয়া ঠিক মতো, টিয়া পয়সা চিন্তা করো না, টিয়া লাগলে আমি পাঠাবো তোমার লাগে যদি কষ্ট দেয়।
আচ্ছা ঠিক আছে, যা তুই চিন্তা করিস না ভাই, তোরা দেখে রাখিস, আমি বিষয় তোরা লাগে বিষয় পাঠাবো, প্রত্যেকটা একটা করে বিষয় পাঠাই দেবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ
ভালো তো এটা গিয়ে।
ভাই, শরীরের প্রতি যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে না ভাই,
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনি গিয়ে কেনাকাটা করেন, হেলাল বেল লগে আমরা আছি, আমরা তার পাশে তো সব সময় তাম।
আচ্ছা তোরা ভাই, আচ্ছা আর তার একটু ভাই যা, আমার বাইরের মনটা খারাপ, মনটা ভালো করে না, তাই যাম গা, ভালো দেখছো।
আচ্ছা ভাই, সব সময় তার পাশে তো সমস্যা নেই।
হ্যাঁ ভাই ভালো দেখ। আচ্ছা ভাই, ভাই ও বিদেশ জায়গা ভাই, বিদেশ ছাড়া ভাই গতি নাই জায়গা ভাই।
ভাই।
হ্যাঁ ভালো দেখো।